তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি কাঁকরোল সিদ্ধর জন্য তেলটাকে একটু গরম করে নেব, তাহলে গ্যাস ট্যাস হবে না, কাঁচা গন্ধটাও থাকবে না। তো বন্ধুরা, তেল থেকে অলরেডি ধোয়া বেরোতে আছে। তো বন্ধুরা, এখন তেলটা গরম হয়ে গেছে, আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। তেলটা এখন বাটিতে তুলে নেব। তো বন্ধুরা, গরম করে তেলটা দিলে কি হয়, গ্যাস ট্যাস হবে না, খেতেও খুব ভালো লাগবে। সর্ষের তেলটাকে তোমরা গরম করে দেবে। তো বন্ধুরা, আমি কাঁকরোলগুলোকে ঠান্ডা করে নিয়েছি, এখন ভালো করে মেখে নেব। এখান দিয়ে কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি। আর নুনটা তো তোমরা দেখলে, আমি কাঁকরোল সিদ্ধতে দিয়ে দিয়েছি, আর দেব না, বেশি দিলে বেশি নুন হয়ে যাবে। এখন এই ভাজা তেলটাকে পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে মেখে নেব। ভালো করে। তো বন্ধুরা, শুকনা লঙ্কা দিলেও খুব ভালো লাগে। আমি আজকে আবার শুকনা লঙ্কাটা দিলাম না, আমি কাঁচা লঙ্কা দিয়ে কাঁকরোল সিদ্ধটাকে মাখলাম। এভাবে বন্ধুরা গরম গরম এক থালা ভাত খাওয়া যাবে কাঁকরোল সিদ্ধ দিয়ে, খুব ভালো ভালো লাগে। অনেকে কাঁকরোলের বিচিটাকে পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে। আমার কাছে আবার বিচিটা খুব ভালো লাগে খেতে।
তো বন্ধুরা, ফাইনালি কাঁকরোল সিদ্ধ হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব নোটিফিকেশন করে দিও। Tata, bye bye.